আসসালামু আলাইকুম। স্মার্ট ওয়াচের সাথে ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা ইয়ারবাডস পাচ্ছেন ফ্রি, একেবারে ফ্রি এবং কম বাজেটের ভিতরেই কিন্তু এই স্মার্ট ওয়াচটা একেবারে কম বাজেটের মধ্যেই যারা চাচ্ছেন হেডফোন প্লাস একটা স্মার্ট ওয়াচ ইউজ করবেন, কম বাজেটের ভিতরে দুইটা জিনিস চাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেখেন এটা কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি এবং এটা কিন্তু আপনার অনেকে আছে যে ভাবে কানে দিলে কান ব্যথা করবে, কিন্তু এটা কিন্তু ছোট চিকন টাইপের, লম্বা বড় কিন্তু চিকন। এটা কানে যখন দিবেন তখন ব্যথা করবে না। আমারও কান ব্যথা করে, কিন্তু এটা যখন আমি কানে দিলাম সুন্দরভাবে ফিটিং হয়ে গেল, তার মানে বুঝতে পারলাম যে এটাতে কান ব্যথা করবে না। এবং এটার সাথে একটা স্টেপ পাবেন, প্লেন স্টেপ, স্টেপ একটাই থাকবে এটার সাথে, এবং একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এটার ডিসপ্লে সাইজ হলো 1.43 ইঞ্চি ডিসপ্লে, HD display. এটা আপনার চাইলে মানে ছোট ডিসপ্লের ভিতরে যদি কেউ চান তো ওটা নিতে পারেন। এটা কিন্তু ফুল ডিসপ্লে না, তবে বডি ফিনিশিং কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো বলা যায়, যেহেতু বাজেটও একেবারে কম। এটা আপনার ডিসপ্লেটা ছোট হবে, ফুল ডিসপ্লে না, তো এটার কোয়ালিটি মোটামুটি ভালো। এটা আপনার ফোনের সাথে কানেক্ট করে কল আসবে যাবে, রিসিভ করে কথা বলতে পারবেন, সকল ধরনের ফিচার আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। তবে কথা না বলাই ভালো, কথা বলার জন্য তো আপনি হেডফোন পাচ্ছেনই, সাথে একটা চার্জার পাবেন, বক্স সিস্টেম চার্জার। এর এইভাবে বক্সের উপরে দিয়ে আর ওইটা চার্জার USB charger দিলে হবে। এবং হেডফোনের একটা কেবেল দিয়ে দিচ্ছে, আইফোনের কেবেল। এটা আইফোনের কেবেল, যেহেতু অ্যাপেলের এয়ারপডস প্রো সেজন্য এটা আইফোনের কেবেল ইউজ করতে পারবেন। তো এটার ভিতরে কিন্তু সুন্দরভাবে আপনি পকেটে রাখতে পারবেন, ছোটোর মধ্যে আছে, তেমন কোনো ঝামেলা হবে না। মডেল নাম্বারটা ভালো করে দেখে নেবেন, DM06। অর্ডার করার জন্য আমাদের নাম্বারে নক করবেন।